আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আমার ইলিশ মাছ দেখেই বুঝতে পারছো আজকে আমি কি রান্না করব। আজ রান্না করব আলু দিয়ে ইলিশ মাছ ঝোল। তো চলো, প্রথমে আমি ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণ সরিষা তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এভাবে ম্যারিনেট করে রাখলে কি হয়, হলুদ মরিচের গুঁড়া মানে মশলাটা হচ্ছে গিয়ে মাছের ভেতরে যায়, মাছটা খেতে অনেক বেশি তারপরে মজা হয়, অনেক মানে মাছের টেস্টটাও এভাবে বোঝা যায়। তো আমি কিছুক্ষণের জন্য মাছটা ম্যারিনেট করে রাখবো। তো এখানে আমি রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি নিয়েছি, আর আমি আগেই আলু কেটে নিয়েছিলাম, তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল আগেই গরম করে নিয়েছিলাম, তো এর মধ্যে পেঁয়াজ কুচি আর আলুটা আমি একসাথে দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা একসাথে দেওয়ার কারণ হচ্ছে আলু আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব, পেঁয়াজের সাথে সাথে আমার আলুটাও হয়ে যাবে। তো আমি আলুটা আগে ভাজার রিজন হচ্ছে ইলিশ মাছের সাথে যদি তুমি আলুটা এভাবে ভেজে নাও আগে, তাহলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। আমি এভাবেই রান্না করি, জানি না কে কীভাবে রান্না করে। তো আমি এর মধ্যে এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, জিরা বাটা, এগুলো সব কিছু অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে এখন এটাকে আমি ভালো করে কষাবো। যে কোনো তরকারি কিন্তু কষানোতে বেশি টেস্ট হয়। তরকারি ভালোভাবে না কষালে দেখবা যে তরকারি কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, আর সেই তরকারি খেতেও ভালো লাগে না। তো আমার এই পর্যায়ে দেখো কষানো শেষ। আমি এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করা সেই ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটা দেওয়ার পর এখন আমি এটাকে ভালোভাবে কষায় নিব। কষায় নেওয়ার পর এটাকে আমি ঢেকে কষাবো যাতে ইলিশ মাছটা সেদ্ধও হয় আর আলুগুলোও সাথে সাথে যতটুকু কাঁচা আছে ততটুকু যেন সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিয়েছি সব কিছুই। কষানোর পরে এখন হচ্ছে গিয়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছিলাম। তোমরা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারো, তবে গরম পানি দিলে তরকারির টেস্ট একটু অন্যরকম হয়। তো আমার এখানে দেখো রান্না শেষ। তো এখানে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ উপরে দিয়ে নিচ্ছিলাম। আমার রান্না যেহেতু শেষ, দেখো এটা এখনই দেখতে কেমন লাগছে। তো এটা কিন্তু সত্যি অনেক টেস্ট হয়েছিল, আমার আবারও খেতে ইচ্ছা করছে। আমার কিন্তু এটা অনেক বেশি পছন্দের। কার কার এভাবে ইলিশ মাছ পছন্দ কমেন্টে জানাও। ইলিশ মাছ তো সবারই পছন্দ, কিন্তু অনেকেই আছে ইলিশ মাছ খেতে পারে না। কার কার ইলিশ মাছ পছন্দ সবাই কমেন্টে বলে যাবা। দেখো এটার ফাইনাল লুক। কি খেতে ইচ্ছা করে? যদি খেতে চাও অবশ্যই কমেন্ট করবা, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ।